21st February is a memorable day in our national history. 21শে ফেব্রুয়ারি হচ্ছে একটা স্মরণীয় দিন আমাদের জাতীয় ইতিহাসে। আ মেমোরেবল ডে মানে হচ্ছে একটি স্মরণীয় দিন, ইন our national history মানে আমাদের জাতীয় ইতিহাসের মধ্যে। We observe, আমরা উদযাপন করি, the day every year, প্রত্যেক বছর আমরা এই দিনটাকে উদযাপন করে থাকি, as International Mother Language Day, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে প্রত্যেক বছর আমরা এই দিনটাকে উদযাপন করে থাকি। The day is a national holiday, এই দিনটা হচ্ছে একটা সরকারি ছুটির দিন। The day মানে দিনটা, ইজ হচ্ছে, আ ন্যাশনাল হলিডে, একটা জাতীয় ছুটির দিন। অন this day, এই দিনে, we pay tribute, আমরা কি করি? সম্মান প্রদর্শন করি। পে ট্রিবিউট মানে হচ্ছে সম্মান প্রদর্শন করা। টু the martyrs, martyrs মানে শহীদ, আমরা শহীদদের প্রতি এই দিনে সম্মান প্রদর্শন করি। লে ডাউন, যারা বিসর্জন দিয়েছিল, লে ডাউন মানে বিসর্জন করেছিল, বিসর্জন দেওয়া, যারা বিসর্জন দিয়েছিল their lives, তাদের জীবনগুলোকে, টু এস্টাবলিশ বাংলা, বাংলাকে প্রতিষ্ঠা করতে, অ্যাজ স্টেট ল্যাঙ্গুয়েজ মানে রাষ্ট্রভাষা হিসেবে, অ্যাজ মানে হিসেবে, ইন আনডিভাইডেড পাকিস্তান, অবিভক্ত পাকিস্তানে, ইন 1952, 1952 সালে অবিভক্ত পাকিস্তানে রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে প্রতিষ্ঠা করতে যারা তাদের জীবনগুলো বিসর্জন দিয়েছিল, এরকম শহীদদের প্রতি এই দিনে আমরা কি করি? সম্মান প্রদর্শন করে থাকি। The struggle to achieve our language rights, এই সংগ্রাম যেটা আর কি, টু অ্যাচিভ অর্জন করতে, আওয়ার ল্যাঙ্গুয়েজ রাইটস আমাদের ভাষা অধিকার। এমনি রাইট মানে সঠিক, তবে জায়গায় রাইটস বলতে অধিকার বুঝাইছে। ল্যাঙ্গুয়েজ রাইটস মানে ভাষা অধিকার। ভাষা অধিকারকে অর্জন করতে এই যে সংগ্রামটা হয়, is known as, সেটা পরিচিত, অ্যাজ মানে হিসেবে, the language movement মানে ভাষা আন্দোলন। ভাষা আন্দোলন হিসাবে ভাষা অধিকার অর্জন করতে যে স্ট্রাগল হয়, যে সংগ্রাম হয়, এই সংগ্রামটাই ভাষা আন্দোলন হিসাবে পরিচিত। The seed of the language movement, ভাষা আন্দোলনের বীজ, ওয়াজ সোন, বপন করা হয়েছিল, ওয়াজ সোন, বপন করা হয়েছিল, অন 21st March 1948, 1948 সালে মার্চের 21 তারিখে ভাষা আন্দোলনের বীজকে বপন করা হয়। When Muhammad Ali Jinnah, the Governor General of Pakistan, যখন মোহাম্মদ আলী জিন্না পাকিস্তানের সরকার প্রধান, Governor General of Pakistan ছিল, পাকিস্তানের ছিল মোহাম্মদ আলী জিন্না, উনি যখন ডিক্লেয়ার্ড, ঘোষণা করেছিল, in a public meeting in Dhaka, ঢাকায় একটা গণ মিটিংয়ের মধ্যে তিনি ঘোষণা করেন। কি ঘোষণা করেন? দ্যাট, যে, Urdu would be the only state language of Pakistan. Urdu তো ভাষার নাম, উর্দু উড বি, উর্দুটাই হবে the only, কেবলমাত্র, স্টেট ল্যাঙ্গুয়েজ মানে রাষ্ট্রভাষা of Pakistan. Urdu would be the state language of Pakistan. Mohammad Ali Jinnah ঘোষণা করে যে উর্দু হবে একমাত্র পাকিস্তানের রাষ্ট্রভাষা। স্টেট ল্যাঙ্গুয়েজ মানে রাষ্ট্রভাষা, পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু, এরকমটা তিনি ঘোষণা করেন। The declaration raised a storm of protest all over the country. এই the declaration মানে ঘোষণাটা, রেজড তুলেছিল, আ স্টর্ম একটা ঝড়, অফ প্রোটেস্ট প্রতিবাদের, অল ওভার the country সারা দেশব্যাপী এই ঘোষণাটাই একটা ঝড় তুলেছিল, প্রতিবাদের ঝড়। প্রোটেস্ট মানে প্রতিবাদ, প্রতিবাদের ঝড়। আ স্টর্ম অফ প্রোটেস্ট, প্রতিবাদের একটা ঝড় তুলেছিল সারা দেশব্যাপী এই ঘোষণাটাই। মোহাম্মদ আলী জিন্নাহ যে ঘোষণা করে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা হবে উর্দু, আর এই ঘোষণাটাই সারা দেশব্যাপী একটা প্রতিবাদের ঝড় তুলেছিল। The protest continued non stop. এই তাদের প্রতিবাদটা যেটা নন স্টপভাবে চলেছিল, থামে নাই, কন্টিনিউড ছিল আর কি। Gathering momentum day by day, দিনের পর দিন এই প্রতিবাদের ঝড় আরও বেশি, এই প্রতিবাদটা আরও বেশি চরম আকারে পৌঁছেছিল। এখানে ডে বাই ডে মানে হচ্ছে দিনের পর দিন, অর্থাৎ এই পরিস্থিতিটা চরম আকার ধারণ করতেছিল দিনের পর দিন। It turned into a movement, এটা একটা মুভমেন্ট, মুভমেন্ট মানে হচ্ছে আন্দোলন, এটা একটা আন্দোলনে পরিণত হয়েছিল। It turn into, turn into মানে হচ্ছে পরিবর্তন হওয়া, কোনো কিছুতে পরিণত হওয়া, এটা একটা আন্দোলনে পরিণত হয়েছিল। অ্যান্ড রিচড, এবং পৌঁছেছিল, it's climax, এটার চরম পরিস্থিতিতে এটা পৌঁছে গেছিল, এটা চরম পরিস্থিতিতে পৌঁছে গেছিল ইন 1952, 1952 সালে। The government outlawed all sorts of public meetings and rallies to stop it. The government Sarkar, outlawed বেআইনি ঘোষণা করেছিল, নিষিদ্ধ ঘোষণা করেছিল, all sorts of public meeting সব ধরনের গণ মিটিংগুলোকে, অ্যান্ড র্যালিস এবং মিছিলগুলোকে, টু স্টপ it এই প্রতিবাদকে থামাতে। অর্থাৎ সরকার ওই সময় সব ধরনের পাবলিক মিটিং, র্যালিস, মিছিল এগুলাকে নিষিদ্ধ ঘোষণা করেছিল এই প্রতিবাদের ঝড় যে উঠেছিল ঝড়কে থামাতে আর কি। The students of Dhaka University, Dhaka ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা ডিফাইড the law, আইনকে অগ্রাহ্য করে, অমান্য করে। ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আইনকে ভঙ্গ করে। অ্যান্ড ব্রট আউট, এবং তারা বের করেছিল, আ পিসফুল প্রোটেস্ট, একটা শান্তিপূর্ণ প্রতিবাদ প্রসেশন, অর্থাৎ শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল তারা বের করেছিল অন 21st February, 21শে ফেব্রুয়ারিতে, 1952, 1952 সালে। 1952 সালে 21শে ফেব্রুয়ারিতে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা আইনকে ভঙ্গ করে এবং তারা শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল বের করে।
When the procession, যখন এই মিছিলটা reached near Dhaka Medical College, কেন প্রসেশন বলতে মিছিল বা শুভযাত্রা, তবে যেটা মিছিল বুঝাইছে, যখন তোমার দেখা যাচ্ছে যে যখন এই মিছিলটা রিচড পৌঁছেছিল near Dhaka Medical College, Dhaka Medical কলেজের নিকটে যখন এই মিছিলটা পৌঁছে, the police open fire, police open fire মানে উন্মুক্ত গুলিবর্ষণ করে অন the student, ছাত্রছাত্রীদের উপরে। কিলিং সালাম, হত্যা করে সালাম, রফিক, বরকত, শফিউর অ্যান্ড জব্বার, এরকম এই আমাদের এই ভাইদেরকে তারা কি করে? হত্যা করে। অর্থাৎ সালাম, রফিক, বরকত, শফিউর, জব্বার, এদের মতো আরও অনেকে আছে, এদেরকে ওপেন মানে উন্মুক্ত গুলি বর্ষণ করে পুলিশ তাদেরকে কী করে? হত্যা করে। অ্যাজ এ রেজাল্ট, ফলে there were mass protest all over the country, ফলে সারা দেশব্যাপী গণ আন্দোলন, গণপ্রতিবাদ অনুষ্ঠিত হয়। And the government had to declare Bangla, এবং সরকারকে হ্যাড টু হতো আর কি, হয়েছিল এই জায়গায় পাস্ট টেন্সে have to, past form had to. তো এক্ষেত্রে the government had to declare, সরকারকে ঘোষণা করতে হয়েছিল বাংলা, বাংলাকে ঘোষণা করতে হয় অ্যাজ এ স্টেট ল্যাঙ্গুয়েজ, মানে রাষ্ট্রভাষা হিসাবে বাংলাকে ঘোষণা করতে হয় সরকারকে। ওই সময় বাংলাকে ঘোষণা করতে হয় যে রাষ্ট্রভাষা, সরকারকে ওই সময় বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে ঘোষণা করতে হয়। দিস কিন্ডলড, এটাই প্রজ্বলিত করেছিল the sparks, sparks বলতে স্ফুলিঙ্গ বোঝানো হয়, অর্থাৎ কোনো কিছুর সূত্রপাত, of independence movement of Bangladesh, বাংলাদেশের স্বাধীনতার আন্দোলনের যে সূত্রপাত, যে স্ফুলিঙ্গ, এই স্ফুলিঙ্গকে এটাই কি করেছিল, মানে কিন্ডল করেছিল, প্রজ্বলিত করেছিল। মূলত আমাদের এই 21শে ফেব্রুয়ারির এই প্যাসেজটা সম্পূর্ণ বাংলাটা যদি আমরা একবার দেখি তাহলে এরকমটা দাঁড়ায় যে 21শে ফেব্রুয়ারি হচ্ছে একটা স্মরণীয় দিন আমাদের জাতীয় ইতিহাসে। আর আমরা এই দিনটাকে প্রত্যেক বছর এই দিনটাকে উদযাপন করে থাকি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে। আর এটা হচ্ছে জাতীয় ছুটির দিন। এই দিনে আমরা শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করি, ভাষা শহীদদের প্রতি, যারা তাদের জীবন বিসর্জন দিয়েছিল বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে প্রতিষ্ঠা করার লক্ষ্যে আর কি, 1952 সালে অবিভক্ত পাকিস্তান যখন ছিল। আর এই তাদের এই সংগ্রামটাই মূলত ভাষা আন্দোলন হিসাবে পরিচিত আর কি। ভাষা আন্দোলনের বীজ 1948 সালে 21শে মার্চে বপন করা হয়েছিল, যখন মোহাম্মদ আলী জিন্না, এই 1948 সালে যখন মোহাম্মদ আলী জিন্না পাকিস্তানের সরকার প্রধান ছিল আর কি, গভর্নর জেনারেল পাকিস্তানের ছিল মোহাম্মদ আলী জিন্না, ওনায় যখন ঘোষণা করে একটা গণ মিটিং ঢাকায় আর কি, যে উর্দু হবে একমাত্র পাকিস্তানের রাষ্ট্রভাষা, ওই যখন এটা ঘোষণা করে ওই সময় প্রতিবাদের ঝড় উঠে সারা দেশব্যাপী।
তখন ননস্টপভাবে এই প্রতিবাদ চলতে থাকে। পরিস্থিতিটা অত্যন্ত, এই আন্দোলনটা আর কি, যেটা আন্দোলনের রূপ নেয় এবং অত্যন্ত জটিল আকারে পৌঁছায় আর কি 1952 সালে। আর গভর্নমেন্ট ওই সময় সব ধরনের পাবলিক মিটিং, মিছিল এগুলোকে ওই সময় কী করে, নিষিদ্ধ ঘোষণা করে। আর এই পাবলিক মিটিং মিছিলকে উপেক্ষা করে ঢাকা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা তারা শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল বের করে 21শে ফেব্রুয়ারি 1952 সালে। আর মিছিলটা যখন ঢাকা মেডিকেল কলেজের পাশে পৌঁছায়, ওই সময় পুলিশ উন্মুক্ত গুলিবর্ষণ করে ছাত্রছাত্রীদের উপরে। আর ওই ফলে, গুলিবর্ষণের ফলে ওই জায়গায় যারা মৃত্যুবরণ করে, যাদেরকে হত্যা করা হয়, তারা হচ্ছে আমাদেরই ভাই, যেমন সালাম, শফিক, বরকত, শফিউর এবং জব্বার, ওনাদেরকে হত্যা করা হয়। ফলে আর দেশব্যাপী গণ প্রতিবাদ অনুষ্ঠিত হয়ে থাকে। আর ওই সময় সরকার বাধ্য হয় বাংলাকে রাষ্ট্রভাষা হিসাবে ঘোষণা করতে। আর এটাই স্বাধীনতা আন্দোলনের যেই সূত্রপাত, সেটাকে প্রজ্বলিত করেছিল।